আমরা দুইজন মিল্লা গেছি পুলিশের গাড়ি ভাঙবো। এমন টাইমে আমি খুব সাহস নিয়ে করতেছি, তখন মানুষ শুধু দৌড় দিতেছে আর আমি ভাঙতেছি, আমি ভাঙতেই আছি, বোম ফাটতেছে, আমার তো আত্মা নেই সাথে। হঠাৎ করে সব মানুষ আমার দিকে দৌড়ে আসতেছে, আমি বুঝতেছি না। তারপর পায়ের দিকে তাকায় দেখি আই রে, রক্তের বন্যা ভাসতেছে। তখন পায়ে গুলি খাইছিলাম। হারিয়েছি বিশ্বাস, হারিয়েছি আমার ভাই, হারিয়েছি মায়ের কোল। ভাঙার গুম শব্দে কম্পিত শহর ছত্রিশে জুলাই। কান ফাটানো অবিরাম গুলি, কামানের গগন বিদায়ী শব্দ দিক বিদিক। আমি হাসান আফিফ, দারুণ সিদ্দিকিয়া কামিল মাদ্রাসায় আলিম প্রথম বর্ষ অর্থাৎ ইন্টার ফার্স্ট ইয়ারে পড়তেছি। আমি আমি আহত কিভাবে হই, যেহেতু আমাকে এখানে ডাকা হয়েছে এই গল্পটা বলার জন্যই। আমি যোদ্ধা থেকে বড় যোদ্ধা হচ্ছে আমি বলবো ফেসবুক যোদ্ধা। এখন বলি, আমার বন্ধুরা আমাকে বলতো তুই তো আহত হয়েছিস, তার চেয়ে বড় হচ্ছে তুই ফেসবুক যোদ্ধা, তুই ফেসবুকে অ্যাক্টিভ ছিলি কিংবা ফেসবুকে কথা বলতি, ফেসবুকে লিখতি। এটা আমি গর্ববোধ করি, কারণ আমি যেই টাইমে আমি একজন টাইপোগ্রাফার, আমি একজন ভিজুয়াল আর্টিস্ট, আমি ডিজিটাল আর্ট করি। আমি যে টাইমে ভিজুয়াল আর্ট করতাম কিংবা টাইপোগ্রাফি করতাম, ওই টাইমে অনেক লেখকদেরকে আমি দেখছি আমার ওই পোস্টে নিয়মিত রিয়েক্ট দিত, কিন্তু ওই পোস্টে কোনো রিয়েক্ট নাই। আমি অনেক লেখকদেরকে দেখছি এক এমন একটা সিচুয়েশনে আমরা সময় পার করতেছি কিংবা এমন একটা ট্রমার মধ্যে আমরা যাচ্ছি, তখন আমাদের মধ্যে বিপ্লবী কোনো কথা নাই। আমি ওইটাই ওই টাইমটাতে ফুললি ফুল সময় দিছি যাতে আমি একটা বিপ্লব দেখাতে পারি। আমার লেখার মাধ্যমে আমি বিপ্লব দেখাইছি, আমার আর্টের মাধ্যমে আমি বিপ্লব দেখাইছি। আমি রাতে চুরি কইরা আমি বাসা থেকে বের হয়ে যেতাম, বলতাম আমি অমুক জায়গায় যাব, আমার ওইখানে আমার এক ফ্রেন্ড আছে, ফ্রেন্ডের বাসায় থাকবো রাতে। তখন আমি আমার বড় মামার সাথে যায়া বিভিন্ন দেয়াল আর্ট করতাম, দেয়ালে যায়া শেখ হাসিনা ব্লা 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 এগুলো লিখতাম। তো এইগুলোর কারণে ময়মনসিংহ পলিটেকনিক্যাল যে কলেজ আছে ওইখানের আমার বেশ কিছু এলাকার সিনিয়র ভাই আছে যা ছাত্রলীগ করতো কিংবা আওয়ামী লীগের সাথে সম্পৃক্ত ছিল, তারা আমাকে কল করতো, কল কইরা মানসিক ট্রমা দিত, আমাকে বিভিন্ন হুমকি হুমকি ধামকি দিত। আমি খুব ভয় পাইতাম, কারণ আমি আমার জীবনে কখনো হুমকির সামনে পড়ি নাই। আমার পুলিশের সামনে দৌড়াইতে হয়েছে, পুলিশের থানায় যাইতে হয়েছে। আমি সত্য কথা বলতে পুলিশকে খুবই ভয় পাইতাম, এখন পাই না যদিও, কারণ দেখা করতে করতে কিংবা সাক্ষাৎ হইতে হইতে কিংবা তাদের সাথে বসতে বসতে আমার একটা এখন আত্মীয়তা হয়ে গেছে পুলিশের সাথে। আমি পুরো এক সপ্তাহ মতো দৌড়াদৌড়ি করছি। আমি এরকম যখন ময়মনসিংহ এখন হাইপ তুলে নাই, ময়মনসিংহ এই পুরোটা যে একটা আন্দোলন টাইম গেছে, ময়মনসিংহের মাত্র একজন শহীদ হয়েছে, তবু কি সে উত্তরায় পড়তো, উত্তরায় কোনো একটা প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়তো, ওইখান থেকে কোনোভাবে ওই আর কি শহীদ হয়েছে। এছাড়া ময়মনসিংহে দেখবেন না খুব বেশি একজন আহত আছে কিংবা নিহত আছে।
তো আমার বন্ধু, আমার এটা নিয়ে খুব খুব ছিল। আমি দেখতেছি আমার ভাই যারা আছে, লেখক ভাই, আমার বন্ধু থেকে আমার লেখক বন্ধু বেশি। আমার লেখক বন্ধুরা একদিকে দেখতেছি কিছু মানুষ ফুল পাতা তাদের কবিতা নিয়ে স্টোরি দিতেছে, আরেক পাশে দেখতাম আমার বন্ধুরা বোমের ছবি দিতেছে। তারা আজকে আন্দোলনে গেছে, আন্দোলনে গিয়ে বোম কুড়ায় পাইছে, তাদের চোখের সামনে আজকে বোম ফাটানো হয়েছে, গুলি করা হয়েছে, এগুলি ছবি আমি পাইতেছি। ওই টাইমটাতে আমার খুব ছিল, আমি ময়মনসিংহে কিছু না কিছু একটা করব। তখন আমি থানায় যাই, থানার সামনে কিছু বিশৃঙ্খলা তৈরি করি, যেমন পুলিশের গাড়ি ভাঙচুর শুরু করি। আমি একলাই যাই, ওইখানে যাই আমি একটা মুসিবতে পড়ি, মোটামুটি একটা ভয়ে ভয়ের অবস্থায় পড়ি। তখন আমি আমি কল করছি আমার বড় মামাকে। আমার বড় মামা বাকৃবি থেকে সমন্বয়ক ছিল ময়মনসিংহের। আমার বড় মামা কিছু মানুষ পাঠাইছে ওইখানে। তো এখানে আমার জুবায়ের নামে আমার বন্ধু, আমি তাকে কৃতজ্ঞতা বোধ করি তার নাম নিলেই। আমি তার প্রতি সবসময় সম্মান রাখবো। ওই আমাকে সবচেয়ে বেশি সাপোর্ট করছে। ওই আমার বন্ধু আর জুবায়ের, আমরা দুইজন মিলে গেছি পুলিশে গাড়ি ভাঙবো। এমন টাইমে আমি খুব সাহস নিয়ে করতেছি, তখন মানুষ শুধু দৌড় দিতেছে আর আমি ভাঙতেছি, আমি ভাঙতেই আসি, বোম ফাটতেছে, আমার তো আত্মা নেই সাথে। হঠাৎ করে সব মানুষ আমার দিকে দৌড়ে আসতেছে, আমি বুঝতেছি না। তারপর পায়ের দিকে তাকায় দেখি আই রে, রক্তের বন্যা ভাসতেছে। তখন পায়ে গুলি খাইছিলাম, আমি কিছুক্ষণের মধ্যে অজ্ঞান হয়ে যাই। রাতে আমি অজ্ঞান থেকে ফেরার পর দেখি আমার পাশে আমার নানা ভাই আছে, আমার আম্মু আছে। আব্বু তখন ঢাকায়, আমাকে ময়মনসিংহ পাঠিয়ে দেওয়া হয়েছে। প্রথমে আফতাবনগরে আমি ছিলাম, ওইখানে চাচ্চুর সাথে মামলা খাই, তারপর আমাকে ময়মনসিংহ পাঠিয়ে দেওয়া হয়েছে। তো আমি ঘুম আমি এরপর আহত অবস্থায় যখন আমি আমার জ্ঞান ফিরে, তারপর আমার নানা ভাই আর আমার আম্মু আমাকে বাসায় নিয়ে যায়। তো আহতর গল্পটা এত, যেহেতু আমাকে এখানে আহত গল্প বলার জন্য ডাকা হয়েছে, আহত গল্প এতটুকু কি, আমি লাস্টে আমার একটা কবিতা বলবো। আমি যখন আহত ছিলাম মেডিকেলে শুয়ে শুয়ে কবিতাটা লিখছিলাম। আমার ইচ্ছা ছিল যখন দেশ স্বাধীন হবে তখন আমি কবিতাটা পাবলিশ করব। তো আমি চাচ্ছি কবিতাটা পড়ে আমার সংক্ষিপ্ত বক্তৃতাটা এখানে শেষ করতে। কবিতার নাম যুদ্ধের গান। বিজয়ে বেকুল হয়ে ভুলেছিলাম প্রেম, ভুলেছিলাম চাঁদনির মতন বেকুল মায়ের চেহারা, ভুলেছিলাম মাগরিবের আজান। এদিনে পিঁপড়ের পিপিল শাড়ির মতন উঠে এসেছে একদল ডেমোক্রেটিক সিনেটর। হারিয়েছি বিশ্বাস, হারিয়েছি আমার ভাই, হারিয়েছি মায়ের কোল। ভাঙার গুম শব্দে কম্পিত শহর ছত্রিশে জুলাই। কান ফাটানো অবিরাম গুলি, কামানের গগন বিদায়ী শব্দ দিক বিদিক। আত্মচিৎকারে কেঁপে উঠে মানুষের জনপদ, লাল আকাশ, দুর্গাহস্তের সেই বাড়ি আমার, গনগনে আগুনের লেলিহান শিখা চারিদিকে। একজন বিধ একজন বিধবা নারী আরেক দল স্বধর্মী মানুষের প্রতি কি নির্মম, কি নিষ্ঠুর, একথা ভুলে গিয়ে আত্মস্বাধীনতার পরিচয়ে উজ্জ্বল প্রদীপ হাতে নিয়ে ছুটে গেল যেই সতেরো বছর বয়সী ছেলেটি ওই দূর গগনে, সে আর কখনো আসেনি আমাদের মাঝে।
সে আর কখনো আসেনি আমাদের মাঝে আধারে কিংবা আলোক পোকার আলো জেলে। একটি নতুন দেশের প্রসবকালীন ব্যথা সেই ছেলেটি চলে যাওয়ার মতোই ক্লান্ত। এতদিন ভুলে আছি, ভুলে গেছি সেই প্রীতিময়ী মুখ, তবু চুপি চুপি কাছে আসি প্রকৃতির আর স্বপ্নের হাত ধরে ধীরে ধীরে মাথায় হাত বুলিয়ে ছেড়ে যাচ্ছি দীর্ঘশ্বাস। এবার দাঁড়িয়ে থাকা সেই মায়ের কাছে নিবেদিত হই কেন্দ্রীয় ফুল পাপড়ি অথবা সবুজ সবুজ পাতা সকলেই। উনাকে উৎসর্গ করি সমস্ত কবিতা, উনার নামে লিখি জিন্দাবাদের গান। ইনকিলাব জিন্দাবাদ।